আমি একজন প্রবাসী।
প্রসাবিক।
আমি 23 তারিখে আসছি। আমি শেখ মুজিবুর রহমানের দল করি।
হ্যাঁ।
আমি মরিয়ে গেল আমার কোনো আফসোস নেই।
হ্যাঁ হ্যাঁ, তোমারই ভালো। হায় হায়, আমাদের প্রসাবিক সরি ভাই, প্রবাসিক ভাইরে তো জায়গা মতো একদম ভইরা দিছে। মানি ভাই, দেশের বিএনপির লোকজন তো আওয়ামী লীগের নাম একদম শুনতেই চাচ্ছে না। হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? অস্থির বাঙালিদের কিছু মিমস ভিডিও রিভিউ করবা এই ভিডিওতে আমরা। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুটিং, টিকটকের শুটিং। না বাইরে সাউন্ড পাইল
হালাই কি হার্ট ফেল করবে নি?
কই, সাউন্ড তো পাইলে কই। হায় হায় হায়, ওরে অভিনয় বাইরে তো। দেখছেন গাইজ, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আসলে কতটাই না সুন্দর। এই রকমের নায়িকা সিনেমা হলে চান্স না দেওয়ার কারণে বাংলাদেশের সিনেমার আজকে এই রকমের দশা। আচ্ছা গাইজ, তোমরা কি জানো কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ হবে? তাইলে চলো একটু শুনে আসি।
কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশে চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ হবে?
দুর্নীতি বন্ধ হবে ইনশাল্লাহ।
কোন দল আসলে সেটা?
বাংলাদেশ।
কি? এটা কোন দল সেটা?
বাংলাদেশ।
মানে দলই হইল বাংলাদেশ। কি আরে ভাই, আমাদের হাসু আপা না কি করলো? এই কাজটা কে করলো ভাই? হায় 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 হায়, এমন কাজটা করা ঠিক হইল। গাইস, এই জায়গায় হাসু আপা ছাড়া অন্য কেউ ছিল, কিন্তু কেউ যেন এডিটিং করে এই কাজটা করছে। তবে হাসু আপা যদি বাংলাদেশে আসে নিশ্চিত তার সাথে এরকমেরই হবে। ফুল ফুটেছে অকার মনে, বন্ধু কথা কইও না, শিল্পী তো সেই। এখন আবার এই ভিডিওটা দেখে অনেক লোকজন বলবে
কোন স্বাধীনতায় কি আমরা চেয়েছিলাম?
আওয়ামী লীগের দালালেরা,
ওরে নেতা
আওয়ামী লীগের দালালেরা।
কি আরে করলো কি? গাইস, এরা হচ্ছে বাংলাদেশের শিশু দল। তো এই নেতার হঠাৎ করে কি হইল বুঝলাম না। হায় হায় হায়, আস্তে ভাই, আস্তে আস্তে ড্রাইভার সাহেব, যে একটা বিপদ তো আপনি ঘটাইবেন, বিপদ একটা ঘটবো আজকে। বেচারা প্রাইভেট কারের ভিতরে উঠে কঠিন একটা বিপদের ভিতর আছে, যে কোনো সময় কিন্তু নিজের সম্পদটাও হারাই ফেলাইতে পারে ভাই। হায় হায়, ডলফিন, ডলফিন, বাংলাদেশে ডলফিন আসলো কোথা দিয়া?
এই। Wow, nice.
হ্যাঁ গাইস, অবশেষে তাহলে বাংলাদেশের কক্সবাজারে ডলফিন মাছ আসলো। যারা যারা চিন্তা করছো যে কক্সবাজার যাবা, যাইতে পারো, ডলফিন মাছের নাচ দেখে আইতে পারো। গাইস, জীবনে তো অনেক রকমের কবিতা শুনছেন, কিন্তু আজকে আপনাদের একটা হ দিয়ে কবিতা শোনাবো। আর এই কবিতাটি উপস্থাপন করছেন আমাদের সারজিস আলম ভাই। তাহলে চলেন শুনে আসি।
সে এক যুগ ছিল ভাই, সেই যুগের নাম ছিল হজুগ।
হজুক, হ,
সব কিছুতেই হ। নেত্রীর নাম হ দিয়েছিল তো বটেই, বাহিনীরও নাম ছিল হেলমেট বাহিনী। তাদের হাতে হাতুড়ি, হাতুড়ি না থাকলে হকি স্টিক, হয়ের বাইরে এরা যায় না।
হেলমেট বাহিনী, হাতুড়ি, হকি স্টিক,
সেই হজুগের সবচেয়ে বিখ্যাত হোটেলের নামও ছিল হ দিয়ে, হারুনের ভাতের হোটেল।
হাওন আঙ্কেল,
15 বছর পর হজুগের সমাপ্তি ঘটলো। হ পালিয়ে গেলেন, যে বাহনে করে পালালেন তারও নাম হ দিয়ে, হেলিকপ্টার।
হায় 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 হায়। গাইস, কবিতাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইও এবং ভিডিওটিতে একটি লাইক করে দিও।
শহরে আজ দারুণ মশা, মশার জ্বালায় মরণ দশা, মশার দারুণ উৎপাতে ঘর ছেড়ে যায় ফুটপাতে।
মশা গায়ে দিয়া রাস্তায়, বুঝলাম ভাই বাংলাদেশে অনেক মশা, তাই বলে কি মশারি নিয়ে ফুটপাতে হাঁটতে হবে? আন্দোলন শুরু। নেতা থাকবে হিন্দুস্তান আর তোমরা থাকবা গুলিস্তান।
না দিলে বন্ধু কথা কইও না।
বন্ধু কথা কইও না। তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।